কেরিয়ারের অন্যতম সেরা সময় কাটাচ্ছেন জয়া আহসান ঈদের তাণ্ডব উৎসবের পর জুলাই ও আগস্টে কলকাতায় মুক্তি পেয়েছে তার অভিনীত দুই সিনেমা ডিয়ার মা ও পুতুল নাচের ইতিকথা সিনেমার প্রচার উপলক্ষে কলকাতা ভিত্তিক ইউটিউব চ্যানেল ইন ডালস এক্সপ্রেসকে দেওয়া সাক্ষাৎকারে সিনেমা ছাড়াও ব্যক্তি জীবনের নানা প্রসঙ্গে কথা বলেছেন বাংলাদেশি এই অভিনেত্রী এই সাক্ষাৎকারেই প্রথমবারের মতো সম্পর্কে থাকার কথা বিস্তারিত জানিয়েছেন এছাড়া জানিয়েছেন বিয়ে নিয়ে ভাবনা আপনার জীবনে বিশেষ কেউ আছে কিনা সঞ্চালকের এমন প্রশ্নের উত্তরে জয়া বলেন হ্যাঁ অবশ্যই মানুষ তো একা থাকতে পারে না অবশ্যই আছে নাম না বললেও জয়া জানান তার বিশেষ মানুষ সিনেমা দুনিয়ার কেউ নন তবে সিনেমার কারো সঙ্গে সম্পর্কে জড়াবেন না এটা তার সচেতন সিদ্ধান্ত ছিল না হয়ে গেছে তিনি বলেন আমরা অনেক দিন ধরেই একসঙ্গে আছি বহু বছর যে কোনো সম্পর্কে পার্টনার হওয়ার আগে ভালো বন্ধু যেন হয়ে উঠতে পারি বন্ধু হয়ে যেন থাকতে পারি সেটা একটা বড় বিষয় সেটা আমরা অবশ্যই সে আমার অনেক অত্যাচার সহ্য করে আমি একজন অভিনয় শিল্পী এই যে আমি এত ট্রাভেল করি এখানে এসে পড়েছি কাজ করছি এগুলো কিছু মনে করে না আমাকে কাজ করতে দিচ্ছে এগুলো একটা বিষয় কারণ সবার তো একসঙ্গে থাকার প্রয়োজন আছে সে সুযোগ আমাদের হয়ে উঠছে না আমি খুব প্রাইভেট পারসন তিনিও তেমনই খুব প্রাইভেট আমরা নিজেদের মতো করে থাকার চেষ্টা করি সঙ্গীর কোনো একটা বিষয় পছন্দ করেন এমন প্রশ্নের উত্তরে জয়া বলেন সে অনেক শান্ত সঞ্চালক তখন বলেন আপনিও তো খুব শান্ত জয়া তখন বলেন হ্যাঁ সেজন্যই হয়তো আমি তাকে পছন্দ করেছি বিশেষ মানুষকে বিয়ে করবেন কি না এমন প্রশ্নের উত্তরে জয়া বলেন এটা আমি এখনই কিছু বলতে পারছি না আমার বিয়ে করতে যে খুব তাড়াতাড়ি ইচ্ছে হবে বা আদৌ হবে কি না আমি জানি না তবে হ্যাঁ বিয়ে করে একসঙ্গে থাকা এই ধারণাকে আমি শ্রদ্ধা করি কিন্তু আমি সিদ্ধান্ত নেইনি এখনও এরপর সঞ্চালক জানতে চান তাহলে কি আপনি বিয়ের জন্য তৈরি নন জয়া বলেন এটা আসলে তৈরি হওয়ার ব্যাপার নয় তার ভাষ্যে আমার আসলে একটা ভীতি আছে একটা ভয় কাজ করে এটা কি অতীত সম্পর্কের তিক্ততার জন্য উত্তরে জয়া বলেন হতেই পারে আমরাও সেটাই মনে হয় সাক্ষাৎকারে জয়া জানান আরও কিছু সিনেমা ও ওয়েব সিরিজ নিয়ে কথা চলছে তবে সেগুলো নিয়ে এখনই কিছু বলতে চান না জয়া বাংলাদেশ ও কলকাতার একজন স্বনম ধন্য অভিনেত্রী তিনি ভালো অভিনয়ের মাধ্যমে দীর্ঘ বছর ধরে একটার পর একটা চমক দিয়েই যাচ্ছেন প্রতি বছরই তার থাকছে কোনো না কোনো চমক সেই সাথে পুরস্কার তো আছেই ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য